পলাশে গজারিয়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রামপুর বাজারে আলোচনা সভা অনুষ্ঠিত। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। উক্ত আলোচনা সভা প্রধান অতিথি আব্দুস সাত্তার, সভাপতি পলাশ থানা বিএনপি, প্রধান বক্তা নাজমুল হোসেন সোহেল, আহ্বায়ক পলাশ থানা ছাত্রদল, বিশেষ বক্তা মুস্তাফিজুর রহমান পাপন, সদস্য সচিব পলাশ থানা ছাত্রদল। উক্ত প্রোগ্রামে সভাপতিত্ব করেন মোহাম্মদ ওমর ফারুক অপু মিয়া, সভাপতি পদপ্রার্থী গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। উক্ত প্রোগ্রামটিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলামিন ভূঁইয়া, সভাপতি পলাশ থানা শ্রমিক দল। উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এম এ বাছেদ মিয়া, সভাপতি পলাশ থানা স্বেচ্ছাসেবক দল, এপিপি নরসিংদী জেলা জজ কোর্ট। উক্ত প্রোগ্রামটি সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ কফিল উদ্দিন খান, সভাপতি এক নং ওয়ার্ড গজারিয়া। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসুদ খান, যুগ্ম আহ্বায়ক পলাশ থানা যুবদল, মোহাম্মদ সবুজ মৈশান পলাশ থানা বিএনপি ও গজারিয়া ইউনিয়ন বিএনপি, আমজাদ চৌধুরী সাবেক সহ সভাপতি পলাশ থানা যুবদল, হাসিবুর রহমান রুবেল সদস্য পলাশ থানা যুবদল, মোহাম্মদ বাবুল মিয়া সভাপতি গজারিয়া ইউনিয়ন শ্রমিক দল, মোহাম্মদ মেহেদি খান পলাশ থানা ছাত্রদল, মোহাম্মদ আসলাম হোসেন বাবু সাবেক সভাপতি গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ সোলেমান মৃধা গজারিয়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মাসুদ মিয়া সভাপতি এক নং ওয়ার্ড গজারিয়া, মোহাম্মদ সোহেল মিয়া সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত প্রোগ্রামটি সঞ্চালনা করেন ডাক্তার রাশিদুল ইসলাম ও মোহাম্মদ শরীফ মিয়া ও আরও উপস্থিত ছিলেন সকল পলাশ ও গজারিয়া ইউনিয়নের সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকল নেতৃবৃন্দ বক্তব্যের মধ্যে তুলে ধরেন আগামী নির্বাচনে ডক্টর আব্দুল মঈন খান সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপিকে বিপুল ভোটে জয়যুক্ত করে পলাশের উন্নয়ন করার লক্ষ্যে সকলকে আহ্বান জানান।